ভাই পিক ছাড়া তো আমি নামি না, যত যাই হয়ে যাক, মানে পিকে মার খেতে ভালো লাগে না। মানে আমি তোমাদের আজকে দেখাতে যাচ্ছি Solo vs squad কিভাবে তোমাদের মাথা ঠান্ডা রেখে তোমরা গেম প্লে করবা। প্রথমে তোমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, এইরকম দাঁড়াও, এরকম। ভাই এদের কি বলবো, এদের বিবেক নেই, মানে ঠিক করে ইন্ট্রোটাও দিতে দিবে না ভাই। তো ভাই নিজের লজ্জা শরম ত্যাগ করে না, মানে তোমাদেরকে আবারও টিপস দিতে আমি চলে আসলাম অবজারভেটরিতে। তোমরা হয়তো বলতে পারো ভাই আপনার টিপস নিয়ে আমরা কি করব, আপনি তো প্রতিবারই মারা খান। না, এইবার তোমরা বুঝতে পারবা মানে Solo vs squad খেলতে কতটা দম লাগে। সো এখানে ক্যারেক্টারটা দাঁড়াও আটকায় দেবো ভাই, আটকে না। আচ্ছা দাঁড়াও ভাই, উকং হয়ে ঘুরে বেড়াচ্ছে ভাই, এরা সাহস কত বড় ভাই, মনে হচ্ছে ওর বাপের এলাকা। দাঁড়াও ভাই, মরে রে ভাই। আচ্ছা দাঁড়াও, ওর স্কোয়াড চলে এসেছে, দাঁড়াও এটা ভাই আমার ব্যাটারির একটা কথাই বলতে চাই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
তো আরও একবার আমরা চলে আসলাম Solo vs squad ভাই। এইবার তো ভাই মারা খাওয়া যাবে না। সো তোমরা দেখবা খেয়াল করে, প্রথমে এই ঘরের ছাদের উপরে নামবা না, এই সাইডে নামতে হবে, নাহলে ট্রিক্সটা কাজ করবে না। সো এখান থেকে যে কোনো গান উঠে নিবা। ও ভাই ভাই এনিমি, আচ্ছা দাঁড়াও এখান থেকে গানটা নেই, মাকড়সাটা সেটা ভাই কে না আমার পিছন থেকে ভাই, পিছন মারা সব জানি এদের। আচ্ছা দাঁড়াও, এটা ভাই গুলু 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 নাই আমার কাছে, দাঁড়াও ইজিলি মারি দেবো এটারে ইজিলি। ভাই Solo vs squad দেখি জানের উপরে উঠে যেতেছে ভাই। ভাই এরা স্কোয়াড নিয়ে ভাই মারে, আমার খেলা যায় না, আমি খেলবো না ভাই। বুকে সাহস আর বিচিতে গরম মেখে আমরা চলে এসেছি আবারও। এবার আমরা নেমেছি বিমান শক্তিতে, দাঁড়াও এটারে মেরে দেবো। হ্যাঁ ভাই একটারে তো মারছি। সো তোমরা এখান থেকে একটা টিপস নেবা, এনিমি আসলে সবসময় মনে করো খেয়াল রাখবে
रुलाएगा क्या?
কে আসলো, নাহলে তো তোমার ভরে দিবে মানে গান দিয়ে। সো ওইখানে আর কোনো এনিমি পাইলাম না, তো এইখানে দেখতে পাচ্ছি দুইটা। সো এইখানটাতে তোমরা দেখতে পারবা কিভাবে Solo vs squad খেলতে হয়। এইটারে নক করে দিতে পারলে ভাই নক, ভাই এ কি ভাই বোম মারে আমার উপরে ভাই, এমন করিস না ভাই, আমি টিপস দিতাছি ভাই। দাঁড়াও তোমাদের এই জায়গায় মাথা ঠান্ডা রাখতে হবে একদম, মানে দাঁড়াও এইটারে দেখি কিল শিওর দিতে পারি কিনা, একটা মেডি পেঁচাই নিই দাঁড়াও। ওর টিমমেট পুরো পাগল হয়ে গেছে আমারে মারার জন্য। দাঁড়াও একটু টুকা দিতে আসবা না তোমরা, মানে কভার থেকে বেরোলেই এরকম করে মারা খাওয়া। সো তোমরা তো বুঝলেই, কি বুঝলা? কিছুই না, কারণ আমি কিছু তোমাদের বোঝাতে পারিনি।